Hello viewers, welcome to another vlog. আমি Dr.Joydeb আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে একটি বিশেষ টপিকে আলোচনা হবে, সে টপিকটি হলো হজকিন্স lymphoma. লিম্ফোমার ব্যাপারে আমরা অনেকেই শুনেছি, lymphoma নিয়ে এর আগেও আমি অনেক ডিসকাশন করেছি। তো আজকের টপিক হচ্ছে, এটি হলো লিম্ফোমার একটি টাইপ যাকে বলা হয় হজকিন্স lymphoma. তো আজকে আমরা এই বিষয়ে জানবো যে হজকিন্স lymphoma আসলে কি। সো হজকিন্স lymphoma হলো লিম্ফোমার একটি টাইপ, যেক্ষেত্রে আমরা লিম্ফ নোডের যে বায়োপসি করি, সেই লিম্ফ নোডের বায়োপসিতে একটি বিশেষ ধরনের সেল দেখা যায় যাকে বলা হয় রিড স্টার্নবার্গ সেল বা RS sell. Lymph নোডের বায়োপসিতে একটি বিশেষ ধরনের সেল পাওয়া যায় এক্ষেত্রে, RS sell. তো এই সেলের বেসিসে লিম্ফোমাকে ক্লাসিফাই করা হয়। ইউজুয়ালি লিম্ফোমাকে দুভাগে ক্লাসিফাই করা হয়, একটা হচ্ছে যে হজকিন্স lymphoma আর একটা হলো non Hodgkin's lymphoma. যে ক্ষেত্রে লিম্ফ নোডের বায়োপসিতে এই RS sell পাওয়া যায় তাকে বলা হয় হজকিন্স lymphoma. তো প্রশ্ন হচ্ছে যে এই RS সেলের কি বৈশিষ্ট্য আছে? RS sell হলো বেসিক্যালি, সাপোজ এটা একটি লিম্ফ নোড যদি হয়, একটি এনলার্জ লিম্ফ নোড হয়, তো কি করা হয় যে এই লিম্ফ নোড থেকে আইদার একটা বায়োপসি নেওয়া যেতে পারে অথবা এফএনএসি নেওয়া যেতে পারে। বায়োপসির ক্ষেত্রে কি হয় যে এখান থেকে টিস্যু নেওয়া হয়, তো সেটাকে মাইক্রোস্কোপের নিচে এক্সামিন করলে কি হয় যে এই টিস্যুটা অনেক ডিটেলডে দেখা যায়, অনেক বেশি ডিটেলস থাকে। তো সেক্ষেত্রে তার মধ্যে RS sell পাওয়া যায়। RS সেলের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে যে এটা একটা বাইনিউক্লিয়েট সেল এবং এর মধ্যে প্রমিনেন্ট নিউক্লিওলাই থাকে, ঠিক আছে, এবং এর অ্যাবান্ডেন্ট সাইটোপ্লাজম থাকে। তো এরকম বেশ কিছু ফিচার্স থাকে, যেই ফিচার্স থেকে এই সেলটাকে আইডেন্টিফাই করা হয় এবং তার বেসিসে লিম্ফোমাকে ক্লাসিফাই করা হয়। তো Hodgkin's lymphoma and non Hodgkin's lymphoma. প্রশ্ন হচ্ছে কিভাবে প্রেজেন্ট করে, এর কি কি ফিচার্স, সিমটমস কি কি থাকে। এটা লিম্ফ নোড সোয়েলিং নিয়ে প্রেজেন্ট করতে পারে। লিম্ফ নোড সোয়েলিং অর্থাৎ শরীরের যে কোনো পোর্শনেই সেই লিম্ফ নোড সোয়েলিং হতে পারে। খুব কমনলি যেটা দেখা যায় যে খুব কমনলি যেটা দেখা যায় যে এই লিম্ফ নোড সোয়েলিং নেক রিজিয়নে দেখা যায়, এছাড়াও অ্যাক্সিলা এই রিজিয়নে বগলে দেখা যেতে পারে, ইঙ্গুইনাল রিজিয়নে দেখা যেতে পারে, অথবা পেটের মধ্যে বিভিন্ন গ্রুপ অফ লিম্ফ নোডস আছে সেখানেও হতে পারে, বুকের মধ্যেও বিভিন্ন গ্রুপ অফ লিম্ফ নোডস আছে সেই সব জায়গাতেও হতে পারে। তো এরকম যে কোনো এই যে লিম্ফ নোড গ্রুপগুলি আমি দেখালাম তার মধ্যে যে কোনো গ্রুপের লিম্ফ নোডেই কিন্তু ইনভলভমেন্ট থাকতে পারে এবং সেক্ষেত্রে লিম্ফ নোড সোয়েলিং নিয়ে হজকিন্স lymphoma প্রেজেন্ট করতে পারে। নেক্সট হচ্ছে এর কি কি সিমটমস, তার মধ্যে হচ্ছে আরেকটি হলো ফিভার বা জ্বর। তো লিম্ফোমার যে ফিভার হয় সেটা ইউজুয়ালি রাতের দিকে অনেক সময় হয়ে থাকে। এই ফিভার বা জ্বরের সাথে কিন্তু night sweat, profuse night sweat হয়। প্রফিউজ নাইট সোয়েট বলতে বোঝায় যে রাত্রের দিকে খুব ঘাম হয়, এতটাই ঘাম হয় যে সেই ঘাম হওয়ার জন্য জামা কাপড়, বিছানার চাদর ভিজে যায়, তো সেটাকে বলা হয় প্রফিউজ নাইট সোয়েট। তার সাথে কি হতে পারে, ওয়েট লস হতে পারে, সেই রকম লক্ষণ থাকতে পারে। কিছু ক্ষেত্রে ইচিং বা চুলকানি হওয়ার মতো সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তো এরকম বেশ কিছু সমস্যা আছে। আর এছাড়াও যদি কোনো একটি রিজিয়নের লিম্ফ নোড বেড়ে যায় এবং বেড়ে গিয়ে সেই লিম্ফ নোডের আশেপাশে যে সমস্ত স্ট্রাকচারগুলি আছে বডিতে সেগুলির উপর যদি প্রেশার দেয়, তার জন্য কিন্তু বিভিন্ন রকম সাইন সিমটমস বা ম্যানিফেস্টেশন ডেভেলপ করতে পারে। তো এই মোটামুটিভাবে হজকিন্স লিম্ফোমার ফিচার। তো এবার আমরা দেখে নিই যে এটাকে কীভাবে diagnosis করা হয়। diagnosis করার জন্য সবথেকে আইডিয়াল বেস্ট মেথড হচ্ছে বায়োপসি। বায়োপসির মধ্যে এক্সিশন বায়োপসি হলে সেক্ষেত্রে অনেকটা বেশি টিস্যু পাওয়া যায়, তার ফলে তার ডায়াগনোসিসে অনেকটাই সুবিধা হয়। বায়োপসি করে ইউজুয়ালি তারপরে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি বলে কিছু অ্যাডিশনাল টেস্ট করা হয়, তার মাধ্যমে কিছু স্পেসিফিক মার্কার, যেমন এই অ্যাবনর্মাল সেলগুলির কিছু স্পেসিফিক যদি মার্কার থাকে, সাপোজ ধরে নিন এর একটি স্পেসিফিক মার্কার হচ্ছে CD15 বা CD30, এরকম বেশ কিছু মার্কার্স থাকে অ্যাবনর্মাল সেলের উপরে। তো সেই সমস্ত মার্কারগুলি ডিটেক্ট করা হয়। ডিটেক্ট করলে এর ডায়াগনোসিসে অনেক সুবিধা হয় এবং সেটা বেসিক্যালি কনফার্ম করা যায়। তো একটা হলো বায়োপসি। সেকেন্ড হচ্ছে যে আইডিয়ালি একটা ইনিশিয়ালি একটা মোটামুটিভাবে একটি আইডিয়া পাওয়ার জন্য এফএনএসি করা যেতে পারে। একদম ইনিশিয়াল বেসলাইন ইনভেস্টিগেশনের মধ্যে কিন্তু আলট্রাসাউন্ড করা যেতে পারে, এরকম বেশ কিছু আছে। এবং এটার ডায়াগনোসিসের সময় এবং ট্রিটমেন্টের সময় কীরকম রেসপন্স হচ্ছে সেগুলি অ্যাসেস করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট টেস্ট হলো পেট সিটি। পেট সিটি বিষয়ক আমার চ্যানেলে একটি সেপারেট ব্লগ আছে, সেই বিষয়ে ডিটেলস জানতে হলে চ্যানেলে ভিজিট করে পেট সিটি বিষয়ক ব্লগটি আপনি দেখতে পারেন। পেট সিটির ক্ষেত্রে কি হয়, বেসিক্যালি একটি স্ক্যান করা হয়, সেখানে একটি ট্রেসার এলিমেন্ট অ্যাড করা হয়। ট্রেসার এলিমেন্ট মানে সেটা একটি ডাই হিসাবে কাজ করে এবং তারপরে সিটি স্ক্যান, বিশেষ ধরনের সিটি স্ক্যান করা হয়। তার ফলে বোঝা যায় যে শরীরে কোনো অংশে ক্যান্সার আছে কিনা, ক্যান্সার থাকলে সেটা কোন কোন এরিয়াকে ইনভলভ করেছে, কতটা ইনভলভ করেছে, সেই বিষয়ে আইডিয়া পাওয়া যায়। সুতরাং এই হজকিন্স লিম্ফোমার diagnosis শুধু হজকিন্স lymphoma না, অন্যান্য লিম্ফোমার ক্ষেত্রেও ডায়াগনোসিসের সময় এবং এর treatment চলাকালীন treatment আউটকাম কেমন হচ্ছে সেটা অ্যাসেস করতেও কিন্তু পেট সিটি ভীষণভাবে হেল্প করে। এবার আমরা একটু দেখে নিই যে এর কি কি treatment বা চিকিৎসার অপশান কি কি আছে। হ্যাঁ, চিকিৎসার বিভিন্ন রকম অপশান আছে। খুব কমন এবং প্রথমেই যেটা চলে আসছে সেটা হলো কিন্তু কেমোথেরাপি। এই কেমোথেরাপির ক্ষেত্রে ইউজুয়ালি বিভিন্ন কম্বিনেশন অফ ড্রাগস ইউজ করা হয়। কম্বিনেশন অফ ড্রাগস বলতে বিভিন্ন কেমোথেরাপিউটিক ড্রাগস সেই ক্ষেত্রে ইউজ করা হয়। তার মধ্যে অ্যাড্রিয়ামাইসিন আছে, ভিনব্লাস্টিন আছে, ব্লিওমাইসিন বলে একটি ড্রাগ আছে, ডাকারবাজিন বলে ড্রাগ, এরকম বেশ কিছু ড্রাগস থাকে, তাদের কম্বিনেশন ইউজ করা হয়। এটা হলো খুব কমন একটি থেরাপি হজকিন্স লিম্ফোমার ক্ষেত্রে, যাকে বলা হয় এবিভিডি। এছাড়াও বিভিন্ন রকম থেরাপি আছে এই ডিজিজের স্টেজিংয়ের উপরে বলুন বা এই ডিজিজের সিভিয়ারিটির উপরে, treatment রেসপন্সের উপরে বেস করে কিন্তু আরও কিছু থেরাপি আছে। এবং সেখানে আরেকটি খুব ইম্পর্ট্যান্ট একটি থেরাপি হলো ইমিউন থেরাপি। ইমিউন থেরাপির ক্ষেত্রে কি করা হয়, আমি বললাম যেরকম বিভিন্ন মার্কার আছে, যেরকম CD15, CD30, এরকম বিভিন্ন মার্কার অ্যাবনর্মাল সেলের উপর পাওয়া যায়। তো সেই মার্কারগুলিকে টার্গেট করে, সেই অ্যান্টিজেনগুলিকে টার্গেট করে সেখানে কোনো অ্যান্টিবডি দেওয়া হয় এবং তার ফলে সেই অ্যান্টিবডি গিয়ে সেই স্পেসিফিক অ্যান্টিজেনকে ডিটেক্ট করে এবং তাকে তার সাথে বাইন্ড হয় এবং সেই সেলগুলিকে ডেস্ট্রয় করে। তো এরকম বেশ কিছু থেরাপি আসছে, অলরেডি চলে এসছে, সেগুলি ইউজও হচ্ছে, তাদের ক্ষেত্রেও বেশ ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। তবে পুরোটাই ডিপেন্ড করছে ডিজিজ কি কন্ডিশনে আছে তার উপরে। এমন নয় যে কেউ প্রথমেই এলো এবং প্রথমেই তাকে ইমিউন থেরাপি দেওয়া হলো, ইউজুয়ালি হয় না। একটা প্রোটোকল থাকে, সেই প্রোটোকল অনুযায়ী এক্ষেত্রে treatment করা হয়। কেমোথেরাপি, ইমিউন থেরাপির পরেই যেটি আসে রেডিয়েশন। কিছু কিছু ক্ষেত্রে খুব লার্জ লিম্ফ নোড থাকলে ইনিশিয়ালি রেডিয়েশন দেওয়া যেতে পারে। তো এইরকম মোটামুটি কিছু ট্রিটমেন্টের অপশান আছে ইয়ের ক্ষেত্রে, হজকিন্স লিম্ফোমার ক্ষেত্রে, এবং বিভিন্ন রকম বিভিন্ন মেডিকেশনস আছে। তাছাড়াও বিভিন্ন রকম treatment চলাকালীন সাপোর্টিভ ট্রিটমেন্টের প্রয়োজন হয়, কখনো ব্লাডের বিভিন্ন কাউন্ট ফল করে, সেই কাউন্টগুলিকে মেনটেন করার জন্য বিভিন্ন সাপোর্টিভ মেডিকেশনসের প্রয়োজন হয়। তো এরকম বিভিন্ন treatment অপশান আছে।
তো অনেকেরই ধারণা যে lymphoma হলে সেক্ষেত্রে কোনো ট্রিটমেন্টের অপশান নেই, এমন নয়। এবং কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট নেওয়া গেলে, প্রপার ওয়েতে ট্রিটমেন্ট নেওয়া গেলে কিন্তু মোটামুটিভাবে একটা নর্মাল লাইফ লিড করে এবং ম্যাক্সিমাম পেশেন্টই কিন্তু মোটামুটিভাবে নর্মাল একটা লাইফ লিড করে। তো আজকের ভিডিওতে আমরা জানলাম হজকিন্স লিম্ফোমার বিষয়ে, হজকিন্স lymphoma কী, কী কী লক্ষণ থাকে, কিভাবে diagnosis করা হয় এবং এর treatment অপশানস কী কী আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটু লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলে আমি বিভিন্ন প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টগুলিতে আমি বিভিন্ন বিষয়, বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিকের উপরে আমি আলোচনা করে থাকি, সেগুলি আপনি দেখতে পারেন। এবং আমার চ্যানেলে আমার একটি ট্রাভেল ব্লগ বা পার্সোনাল ব্লগ আছে, সেটি একটি প্লেলিস্ট ফর্মে আছে, তো অবশ্যই সেটিও ভিজিট করুন, দেখুন কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানান। এবং সবশেষে যেটা বলি সেটা হচ্ছে যে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।